আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন। Agro 360 চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি হচ্ছে ববুলের থেকে কোয়েল পাখির যে মলমূত্রগুলো আর কি নিয়ে আসি, তো ওইগুলো নিয়ে কিন্তু আমাদের ছোট যে ঘেরটা ওখানে কিন্তু মাছের খাবার হিসাবে আমি ওগুলো ব্যবহার করে থাকি। যাই হোক, তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু অন্য দিনের মতো আজকেও খাবারটা নিয়ে চলে আসছি। তো আমি হচ্ছে এই খাবারগুলো আনার পরে এগুলো যেহেতু সালাদ যে বস্তা আর কি পলিথিনের যে বস্তা, ওই বস্তার উপর করে নিয়ে আসি, কিন্তু এগুলো আনার পরে দেখা যাচ্ছে সাথে সাথে ধুতে গেলে একটু কষ্ট হয়ে যায়, কারণ এখন শীতকাল, তো সাথে সাথে ধুতে গেলে দেখা যাচ্ছে অনেক সময় পানির ভিতর নেমে দাঁড়ায় থাকা লাগে, যার কারণে অনেক সময় ঠান্ডা লেগে যায়। তো আমি হচ্ছে আজকে এগুলো নিয়ে আসছি। আজকে নিয়ে আসার পরে এগুলো হচ্ছে আমি আজকে এইভাবে ভিজায় রাখবো। দেখা যাচ্ছে কালকে যখন এগুলো নরম হয়ে যাবে, কালকে সকালে এসে আমি হচ্ছে আর কি এগুলো পরিষ্কার করে নিব। তাতে দেখা যাচ্ছে যে বস্তাগুলো করে নিয়ে আসি, বস্তাগুলো বেশ সুন্দর মতো পরিষ্কার হয়। তো আমরা হচ্ছে আমাদের যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, আব্বু হচ্ছে এখানে পাতো নিয়ে আসছে, ধানের যে চারা ওটা হচ্ছে আর কি রোপণ করে দেখতেছিল যে আসলে পানি তো অনেক বেশি, চারা আসলে মানে নাগাল পাবে কিনা বা এটা লাগানোর মতো সঠিক উপযুক্ত চারা। তো আমাদের এই জমিটা হচ্ছে পানিতে আবদ্ধ হয়েছিল, যার কারণে হচ্ছে আমাদের চাষ দিতেও বেশ একটা দেরি হয়ে গেছে, কিন্তু ধানের পাতা বা চারা যেটা বলি সেটা কিন্তু আলহামদুলিল্লাহ রেডি হয়ে গেছে। তো এই জন্য হচ্ছে আমাদের মানে বেশি পানিতেও জমিটা কি আব্বু যাদের পাওয়ার টিলার বা যারা ট্রাক্টর দিয়ে চাষ দেয়, তো ওনাদের সাথে কথা বলে কিন্তু জমিটা চাষ দিয়ে ফেলছে। কিন্তু চাষ দিলেই কিন্তু আমাদের সকল যে কার্যক্রম থাকে ধান লাগানোর আগে জমি কিন্তু সম্পূর্ণ রেডি হয়নি। দেখতে পাচ্ছেন আসলে এখানে কিন্তু পানি একটু বেশি, তো যার কারণে আমাদের একটু অন্য একটা পরিশ্রম করতে হচ্ছে। সেটা হচ্ছে যে আশেপাশের জমি থেকে যে শ্যাওলাগুলো ছিল বা যে কচুরিপানা ছিল এগুলো কিন্তু দেখেন আমাদের খেতে এসে আর কি ভরে গেছে। তো আমাদের হচ্ছে মশারির নেট দিয়ে এগুলো সুন্দর মতো করে আর কি টেনে টেনে পাশের যে ঘেরটা দেখছেন এই ঘেরের পাড়ে কিন্তু আমরা উঠাই রাখি। আমরা যদি এইভাবে নেট দিয়ে টেনে আমাদের ক্ষেতের এক পাশে দলা করে রাখি তাহলে দেখা যাচ্ছে বাতাসে কিন্তু আবার এই জিনিসগুলো যে শ্যাওলা যে কচুরিপানাগুলো দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে, তো এগুলো দেখা যাচ্ছে আবার ছড়াই ছিটে আবার সমস্ত ক্ষেতে ভরে যাবে। তো আমরা যদি এই অবস্থায় ধান রোপণ করি তাহলে দেখা যাচ্ছে এই যে শ্যাওলা বা যে কচুরিপানাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অল্প দিনেই খুব পরিমাণে বংশ বিস্তার করে বা এদের বংশ বৃদ্ধি খুব বেশি পরিমাণে হয়। তো দেখা যাচ্ছে আমি যদি এইভাবে ধান রোপণ করে দিই তাহলে দেখা যাচ্ছে আমাদের ধানের যে ফলনটা সেটাই কিন্তু আমরা মোটামুটি পাবো না। তো ওই আমরা যেগুলো উঠাচ্ছিলাম শ্যাওলা বা কচুরিপানা এগুলোর ভিতরে কিন্তু বেশ ছোট ছোট মাছও উঠতেছিল। তো নিয়ে আজ ভিডিও করতেছিল, আসলে এই বিষয়টা খেয়াল করে করে দেখতেছিলাম, আমাদের বলতেছিল যে এটার ভিতরে কিন্তু অনেক মাছ আছে। ও কিন্তু মাছগুলো আর কি ছোট্ট একটা প্যাকেট নিয়ে খুঁড়তেছিল। তো যদি সম্ভব হয় আপনাদের অবশ্যই মাছগুলো ভিডিওর লাস্টে দেখাবো ইনশাআল্লাহ। তো আমরা হচ্ছে ওই কাজটা শেষ করার পরে আমাদের এখানে আরো দুইটা কাজ আছে। তো সেই দুটা কাজ হচ্ছে যে আমাদের যে জমিটা এটা উত্তর থেকে দক্ষিণ দিকে হচ্ছে, যেহেতু বর্তমান শীতকাল এখন কিন্তু উত্তর থেকে দক্ষিণ দিকে বাতাস হচ্ছে, তো আমাদের উত্তর পাশে যে জমিটা সেই জমিটাও কিন্তু চাষ দিছে। তো ওনার জমি বা ওনার ক্ষেতের যে শ্যাওলাগুলো ওইগুলো যাতে আমাদের জমিতে না আসে এই জন্য হচ্ছে আমরা যে নেটটা নিয়ে আসছিলাম বাড়ি থেকে, এই নেটটা হচ্ছে উত্তর মানে পূর্ব থেকে পশ্চিম দিকে লম্বালম্বি করে আর কি দক্ষিণ পাশে ওই উত্তর পাশে আর কি এটা টানায় রাখছিলাম। তো রেখে আর কি ওই দিনের মতো বাড়িতে চলে আসছিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।